হ্যাঁ, আগে এই মন্দিরের সামনে বছরে একবার করে এক একটা অ্যাক্সিডেন্ট হতো এবং লোক মারা যেত, এবং এক সময় তো জোড়া ছেলে মারা গেছে বলিটা বন্ধ করার পর। তারপর মন্দির করার পর আস্তে আস্তে সেটা কমে গেছে, তখন আর অ্যাক্সিডেন্ট হয় না।
মানে আগে বলি ছাড়া মায়ের পুজো সম্পূর্ণ হতো
সম্পূর্ণ বলি বলি ছাড়া মায়ের পুজো সম্পন্ন হতো না। ডাকাতরা পুজো করে তারপর ডাকাতি করতে যেত। আর এখানে একটা পুজো হতো, যতক্ষণ না মায়ের হাত থেকে যতক্ষণ না জবা ফুল না পড়বে ততক্ষণ বলি হবে না। এখানে জোড়া বলি হতো, যতক্ষণ মায়ের হাত থেকে ইয়ে ফুলটা না পড়বে, হ্যাঁ, ততক্ষণ বলি হবে না। তাই হতো, আমরা নিজের চোখে দেখা, মায়ের হাত থেকে সেই ইয়েটা ফুলটা পড়ে যাচ্ছে, জবা ফুল পড়ছে, তারপর বলি হচ্ছে। এবং বলিটা যখন বন্ধ করলাম তারপরেও এখানে কিন্তু অনেক লোক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর আস্তে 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 মা ঠিক করে নিয়েছেন ওইটাকে, মাই মাই ঠিক করে নিয়েছেন আস্তে আস্তে।
মা।
আর তখন তারপর এখানে আর অ্যাক্সিডেন্টে লোক মারা যায় না।
আমি এখন আছি অফিসার্স কলোনির শ্রী শ্রী মা কালীর মন্দিরে। এই মায়ের মহিমা আছে, অনেক মহিমা আছে এবং শোনা গেছে এখানকার কিছু ভক্তদের মুখে এবং এখানকার মন্দির ট্রাস্টের কিছু লোকেদের কাছে শোনা গেছে এই মায়ের এই মায়ের মন্দিরে আগে নাকি ডাকাতরা পুজো করতো। ঠিকই শুনেছেন আপনারা। এখানে আগে নাকি ডাকাতরা যখন ডাকাতি করতে যেত তখন কিন্তু প্রথম আগে মাকে পুজো করে যেত এবং মাকে বলি দিত। মায়ের বলি সম্পূর্ণ হওয়ার পর যতক্ষণ না মায়ের হাত থেকে জবা ফুল পড়ছে ততক্ষণ কিন্তু বলি দেওয়া যেত না। মা আগে হাত থেকে জবা ফুল দিত, তারপরে কিন্তু বলি সম্পূর্ণ হতো। তো তারপরে আস্তে আস্তে মন্দির মন্দির ভিড় বাড়ে, মন্দির ভিড় বাড়তে থাকে, জনবসতি বাড়তে থাকে, তারপরে কিন্তু আস্তে আস্তে মায়ের মন্দির বড় হয়। এবং মাকে নাকি এক ভক্ত দেখেছে যে এক এক সময় বর্ধমানে এক সময় নাকি গোটা বর্ধমানে লাইট বন্ধ হয়ে গেছিলো, তখন নাকি মায়ের মন্দির থেকে একটু আলো দেখা গেছে। একজন মহিলাকে মানে একজন মাকে শাড়ি পরে এই মন্দির থেকে বাইরে যেতে দেখেছে। তো সে সে ঘটনাটা আমি শুনেছি, সেটাও আপনাদেরকে বলবো। তো মায়ের কাছে এলে নাকি মা কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের মূর্তি দেখার পর আপনি চোখ সরাতে পারবেন না মায়ের দিক থেকে। এবং মায়ের কাছে এলে পরে কিন্তু আপনি যদি ভক্তি মনে মাকে ডাকেন, মা অবশ্যই আপনার মনস্কামনা পূরণ করবে। মা এখানে কিন্তু কাউকে খালি হাতে ফেরান না, শুধু দরকার একটু মায়ের প্রতি বিশ্বাস এবং ভক্তি, কারণ মা যে জীবন্ত, মা সবার, মা আছে, মা রয়েছে। তো আপনারা যারা আসতে চাইছেন, এর পরের ভিডিওতে আমি কিন্তু আমি এই মন্দিরের ঠিকানা এবং নাম্বার দিয়ে দেবো।
আগে যে পুজো হতো সেটা হচ্ছে আগে আমাদের শোনা, বাবা মাদের কাছ থেকে শোনা, যে আগে এখানে ডাকাতদের ডাকাতরা পুজো করে তারপর ডাকাতি করতে যেত। আর এখানে একটা পুজো হতো, যতক্ষণ না মায়ের হাত থেকে যতক্ষণ না জবা ফুল না পড়বে ততক্ষণ বলি হবে না। এখানে জোড়া বলি হতো, যতক্ষণ মায়ের হাত থেকে ইয়ে ফুলটা না পড়বে, হ্যাঁ, ততক্ষণ বলি হবে না। তাই হতো, আমরা নিজের চোখে দেখা, মায়ের হাত থেকে সেই ইয়েটা ফুলটা পড়ে যাচ্ছে, জবা ফুল পড়ছে, তারপর বলি হচ্ছে। আমরা অসম্ভব জিনিস দেখেছি এখানে। এখন আমরা বলিটা বন্ধ করে দিয়েছি, যেহেতু এটা মানবিক একটা ইয়ে, তখন দিত, আমরা এখন বন্ধ করে দিয়েছি। এখন মানবিক দিকটা আমরা বেশি দেখি। হ্যাঁ,
নমস্কার, আমি অফিসার্স কলোনি শ্রী শ্রী কালী মন্দিরের বর্তমান সেবায়িত।
দেখুন, এই মায়ের ইতিবৃত্ত জানা খুব মুশকিল, সেইভাবে পাওয়া যায় না। তবে এখানকার খুব বয়স্ক মানুষদের সঙ্গে কথা বলে আমরা যেটা বুঝেছি যে ওনাদের পূর্বপুরুষরা যখন এখানে প্রথম বাসিন্দা হন তখন মায়ের পুজোর উদ্যোগী হয়েছিলেন এবং এই জায়গাতে এই জায়গাতেই পুজো করবেন ঠিক করেছিলেন। তা এই জায়গা তখন জঙ্গলে ভর্তি ছিল। ওনারা যখন ঠিক করলেন যে এখানে পুজো করব, তখন এখানে একটি বেদি দেখতে পান। সেই বেদিটা কিসের বেদি সেটা কিন্তু নয়, সেটা কিন্তু জানেন না, কিন্তু একটা এখানে কোনো পুজো পুজো চলতো, এটাই ওনারা শুধু মানে বুঝেছিলেন যে পুজো চলতো। এটাকে উদ্যোগ করি উদ্যোগ নিয়ে ওনারা এখানে এই মাতৃপূজায়, মা কালীর পূজায় তালপাতার টাট দিয়ে প্রথম ওনারা শুরু করেন। পুজোর দিনে পুজো হতো, পরের দিনে ভোগ টোগ করে ওনারা আবার ঠাকুর বিজয়া করে দিতেন। এর কামনা বাসনা মা ভক্তদের মনোবাঞ্ছা মা পূরণ করে, এটা এসে কেউ বলেছে। সেটা কিভাবে আমরা জানতে পারি? কেউ একটা মানসিকের পুজো নিয়ে এলো, তখন আমরা বুঝতে পারি যে দেখুন আমি মায়ের কাছে এত বছর আগে এই মানসিকটা করেছিলাম, আমার ছেলে মৃত্যুসজ্জায় সজ্জিত ছিল, তা মা ফিরিয়ে এনেছে। এই কিছুদিন আগেই, এক সপ্তাহ আগে এক ভদ্রমহিলা এসেছিল যে উনার উনার ছেলে, ছেলের বউ এবং বাচ্চা এখানে গাড়ির তলায় পড়ে গিয়েছিল। উনি সঙ্গে সঙ্গে ঘুমের ঘরে মায়ের ছবিটা দেখতে পেয়েছিলেন। তা তখন ওনার মনে হয়েছিল যে মাই আমাকে বাঁচিয়েছে। এইভাবে ক্রমশ মায়ের এই প্রচার যে মায়ের কাছে যাও, মায়ের কাছে গেলে মায়ের নিশ্চিত তার সমস্যার সমাধান হবে, এইভাবেই মায়ের মহিমা একের পর এক প্রচার হচ্ছে,
কোনো মহিমা আছে না, উনি আসতেন চার মাকে উনি দেখেছেন, নিজস্বকে দেখেছেন। ওই জন্য উনি উনি নিজে এসে বলেছেন যে মন্দির থেকে বেরিয়ে একজন হাঁটি হেঁটে চলে যাচ্ছে, তখন সারা বর্ধমান আউট হয়ে গেছে, তখন একটা দুটো হবে। এইটাই মায়ের মহিমা। ভাই, মায়ের মহিমা প্রচুর, উপকার পায়। এবার তারা বলতে পারে আমি পেয়েছি ব্যক্তিগতভাবে, আমি জীবনে যত অসুবিধার মধ্যে পড়েছি মাই আমাকে রক্ষা করেছে।
এইভাবেই চলতে থাকে। বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এখানকার মানুষ আবার উদ্যোগ নেন যে আমরা তাহলে মাতৃমূর্তি সারা বছর রেখে দেবো। এইভাবে কালী পুজোর দিন পুজো করে এবং সেইভাবে আবার মূর্তি রেখে দিয়ে প্রতিদিন দুবেলা মায়ের নিত্যসেবা চালু করেন। তারপরে ওনারাই আবার উদ্যোগ নেন যে এখানে একটা ট্রাস্ট বোর্ড গঠন করব। পরবর্তীকালে এই জায়গাটা যেনাদের ছিল ওনারা মাকে সেইভাবে দান করেন।
তারপর ওনারা একটা ট্রাস্ট বোর্ড আমাদের পাশেই আছে, একটা ট্রাস্ট তৈরি করেন। তারপরে ট্রাস্ট তৈরি করে এই মন্দির তৈরি করেন এবং মাটির মূর্তি মাটির মূর্তি ওনারা সারা বছরই রেখে দেন। এটাই চলতে থাকে। এবং আমাদের যেটা আগেতে হতো ওনারা করতেন, সেটা হচ্ছে কালী পুজোর দিনই খুব বৃহৎ আকারে পুজো হতো, প্রত্যেকটা মানুষকে ভোগ বিতরণ, বসিয়ে ভোগ খাওয়ানো হতো, সব কিছুই এইভাবেই চলতো। বিগত দশ বছর হলো মায়ের মূর্তির ওপরে মায়ের একটা মন্দিরে চুরি হয়। চুরি হওয়ার পরে মায়ের কিছু অঙ্গহানি হয়। তখন ওই ওনার ট্রাস্টের ওনারা সিদ্ধান্ত নিলেন যে মায়ের এই মাটির মূর্তি বদলে আমরা পাথরের মূর্তি করব। এই উদ্যোগে ওনারা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন মানুষের কাছে গিয়ে ভক্তদের সহযোগিতায় ওনারা এই বেনারস থেকে চেষ্টা করেন। এই মূর্তি নিয়ে আসেন এবং নিয়ে আসেন এবং প্রতিষ্ঠা করেন।
সঙ্গে যখনই মূর্তি ওনারা।
তারপর থেকেই ওনারা প্রায় প্রত্যেক অমাবস্যাতেই বৃহৎ আকারে পুজো হয়। শুধু kali pujo নয়, প্রত্যেক অমাবস্যাতে খুব বড় করে পুজো হয়, প্রচুর ভক্ত সমাগম হয় এবং ওনারা ফ্রি পয়সায় হাজার বারোশো জনের মানুষের ভোগের আয়োজন করেন। প্রত্যেকটা অমাবস্যায় নয়, বেশিরভাগই মোটামুটি আট দশটা অমাবস্যা বারোটার মধ্যে ওনারা ভোগ বিতরণ করেন।
মাঝে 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 বসতাম, বসে ওখানে একটু কথাবার্তা বলতাম। তারপর আমরা ওখানে বসেই আমরা ঠিক করলাম যে মায়ের মন্দিরটা এখানে এরকম পড়ে থাকবে, আমরা পুজো করি। কারণ মন্দিরটা যেহেতু আমাদের জায়গা নয়, অন্যের জায়গা, সে তাদের কাছে যা হলো, তারা বললো হ্যাঁ আমাদের ওখানে আমাদেরই মন্দির, বাড়ির মন্দির, ওখানে আমরা মন্দিরই হবে, এছাড়া অন্য কিছু হবে না। আমরা ওনাদের আশ্বস্ত করলাম ওখানে মন্দিরই হবে। ওনারা তারপর এই জমিটা ট্রাস্টি করলো, ট্রাস্টের লোকেদের, এবং তারপর থেকে এখানে পুজো হতো। আমাদের মাটির পুজো, মাটির ঠাকুর নিয়ে পুজো হতো। প্রতি বছর মাটির ঠাকুর বিসর্জন হতো, আবার গড়া হতো। হ্যাঁ, আগে এই মন্দিরের সামনে বছরে একবার করে এক একটা অ্যাক্সিডেন্ট হতো এবং লোক মারা যেত, এবং এক সময় তো জোড়ার ছেলে মারা গেছে, মানে আমি বলিটা বন্ধ করার পর, তারপর মন্দির করার পর আস্তে আস্তে সেটা কমে গেছে, এখন আর অ্যাক্সিডেন্ট হয় না।
মানে আগে বলি ছাড়া মায়ের পুজো সম্পূর্ণ হতো।
সম্পূর্ণ বলি বলি ছাড়া মায়ের পুজো সম্পন্ন হতো না। এবং বলিটা যখন বন্ধ করলাম তারপরেও এখানে কিন্তু অনেক লোক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর আস্তে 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 মা ঠিক করে নিয়েছেন ওইটাকে, মাই মাই ঠিক করে নিয়েছেন আস্তে আস্তে।
আস্তে আস্তে মা নিজে।
আর তখন তারপর এখানে আর অ্যাক্সিডেন্টে লোক মারা যায় না।